আসসালামু আলাইকুম। আমাদের এখানে তিনজন চলে আসছে, আমাকে ফলো দিছে টিকটক আইডিতে, ঠিক আছে? তোমরা কোথা থেকে আসছো?
কামরাঙ্গীরচর আচলাঘাট।
আর তোমাদের নাম কি?
আমার নাম আলিফ।
আমার নাম মোহাম্মদ আলী।
দুজনের নাম সেম আর কি। তোমরা কি বন্ধু? জোরে বলো।
বন্ধু বন্ধু।
হ্যাঁ, তোমরা আমার এখানে আমার টিকটক আইডিতে ফলো দিছো, আমি গিফট দেবো সেটা শুনছো, সেজন্য গিফট নেওয়ার জন্য চলে আসছো।
জি। জি। জি।
আচ্ছা, আমার টিকটক আইডিতে ফলো দিছো, আমার যদি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো আর ফেসবুকে যদি ফলো দাও, তাহলে তোমাদের জন্য আছে এই একটা বড় একটা গিফট, এটা তোমরা নিতে পারবা। আর যদি একটাতে যদি দাও, শুধু ইউটিউব টিকটকে যদি করো, তাহলে তোমাদের জন্য আছে ইন্ডিয়ান একটা চকলেট, এটার প্রাইস হলো ইন্ডিয়ান টাকা মাত্র দুই টাকা, আমাদের বাংলাদেশে পাঁচ টাকা। শুধু এটা যদি টিকটকে ফলো দেওয়া হয়। আর যদি তিনটা একসাথে দাও তার জন্য ওই বড় গিফট। তা ঠিক আছে, তোমরা যেহেতু শুধু টিকটকে দিছো তোমাদের জন্য এই গিফটটা রয়েছে। আর যদি তোমরা নেক্সট টাইমে আরো দুইটা করতে পারো তোমাদের জন্য ওই গিফটটা থাকবে। আর যদি নাও একটা নাও, তুমি তুমি একটা নাও, আঙ্কেল তুমিও নাও একটা, ঠিক আছে? তোমাদের ভাই বারাদার বন্ধু বান্ধব সবাই আসতে বলবা, আর সবাইকে বলবা যে আমাকে ফলো দিতে আর গিফট নিয়ে আসতে বলবা, ঠিক আছে?
আপনারা সবাই আঙ্কেলকে ফলো দিবেন, আমাদের মতন গিফট নিয়ে যাবেন।
ধন্যবাদ।